মাম তো স্কুলে যাবে, সেই কারণে মাম্মামের টিফিন বক্সটা আগে সকালবেলায় গুছিয়ে দিলাম। তো আজকে দেখো টিফিনে চাউমিন দিয়েছি আর ফল হাফ দিয়েছি, মানে একটা আপেলের হাফ ওকে দিয়ে দিয়েছি। গোটা আপেল দিলে ও খাবে না, আর ফল নিতেও চায় না, তবু আমি জোর জবরদস্তিতে দিই। আর এইদিকে ফ্রিজ থেকে মাছ বার করে ভিজিয়ে রেখেছি, কই মাছ ভিজিয়ে রেখেছি। তারপরে দেখো সোনা পাপাকে পড়তে দিয়ে আসি। আর খুশির খবর কি বলো তো, আজকে থেকে সোনা পাপা আন্টির কাছে পড়তে যাবে। তো আজকে এক তারিখ, এই জন্য মাসের প্রথমের দিকেই পড়তে যাচ্ছে আর হাসছে। চলো ওকে পড়তে দিয়ে আসি, এসে তারপরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। মাম্মাম স্কুলে চলে গেছে, পাপাও পড়তে চলে যাচ্ছে। তারপরে আমি এবার এখন ঘরে আমার কাজকর্ম সারবো, রান্না বান্না করব। তো পাপার পড়াটা একটু বেলার দিকে, মানে ওই বারোটার দিকে, আর মামাম তো সকাল দশটার পরে স্কুলে চলে যায়। তো চলো পাপাকে দিয়ে আসি, এসে আবার তোমাদের সাথে কথা বলছি। তো পাপার দেখো জামা আর ব্যাগের কালারটা পুরো ম্যাচিং হয়ে গেছে, দেখেছো তো? তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো আমি না একটু ভয় পাচ্ছিলাম যে পাপা হয়তো পড়তে গিয়ে কাঁদবে, বাড়ি আসতে চাইবে, বসতে চাইবে না, কিন্তু সেরকম কিছু করেনি। হাসি মুখে আন্টির বাড়িতে গেছে, গিয়ে বসেছে। আর আমি ওকে দিয়ে এখন চলে এসেছি, ওকেও চান টান করিয়ে দিয়ে এসেছি। বাড়ি এসে তো অনেক মানে একটা দেড়টা বেজে যাবে আস্তে আস্তে, আমাকেই তো আনতে যেতে হবে, তখন তো আর চান করানো যায় না, তাই চান টান করিয়েই পাঠিয়ে দিয়েছি। আর আমিও স্নান টান তো আমার সকালে সারা হয়ে গেছে। সকালে সেই মাছ টাছগুলো বার করেছিলাম, সেইগুলো ধুয়ে টুয়ে স্নান করে নিয়েছি। তো এদিকে বাড়ি এসে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে তেলকই হবে, আর হবে উচ্ছে কুমড়ো ভাজা। আর সোনা পাপার জন্য ওই যে একটা শিঙি মাছ সেদিনকে নিয়ে এসেছিলো ওর পাপা, ওইটা যে বালতিতে রাখা হয়েছিলো ওইটা, ওই শিঙি মাছটা পাপার জন্য আলাদা করে ঝোল হবে। মানে শিঙি মাছটায় যে সবজি দেবো সেরকম সবজি ঘরে কিছু নেই, সেই কারণে আলু দিয়েই শুধু ঝোল করে দেবো। ভেবেছিলাম একটু কুমড়ো দেবো, তা দেখছি উচ্ছে কুমড়ো হচ্ছে, তো ওখান থেকেই কুমড়ো নিয়ে পাপাকে দিয়ে দেবো, আর আলাদা করে কুমড়ো দিতে হবে না। তো দেখো এদিকে তেল কই করার জন্য কড়াইতে শুকনো কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ভালো তো অনেকটা তেল দিয়েছি, একটু যাতে তেল তেল হয়, খেতে যাতে সুন্দর হয়। তো এটা থেকে পেঁয়াজ বাটা লাগবে, পেঁয়াজ বাটে রেখেছিলাম। তারপরে আলাদা করে আদা রসুন জিরে কাঁচা লঙ্কা টমেটো বেটেছিলাম। তা প্রথমে কড়াইতে পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভালো করে হালকা চালকা করে নেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে কিন্তু আমি বাটা মশলাটা দিলাম। বাটা মশলাটা দেওয়ার কিছুক্ষণ পরে ভালো করে নাড়াচাড়া করে তারপরে নুন হলুদ লঙ্কার গুঁড়ো এগুলো দিলাম। তারপরে এটাকে এখন একটু ভালো করে কষাই, তেল ছাড়লে জল দেবো। তো দেখো আবার রান্না বান্নাগুলো মাথায় চিন্তা আছে, তাড়াতাড়ি করছি, পাপাকে আনতে যেতে হবে। আবার রান্না করতে করতে ভাবছি ও কাঁদছে না তো।
তো তারপরে দেখো আমার জল তেল করে দিয়ে মশলা কষানোর সময় হয়ে গেছে, তারপরে জল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আর এবারে একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে ঢাকনা খুলে নামিয়ে নেবো, তাহলেই আমার রেডি হয়ে যাবে পুরো রান্না বান্না। তারপরে গ্যাস ট্যাসগুলো মুছে নেবো, হাতে সময় আছে। আর আজকে থেকে একটু কাজের চাপ বাড়লো, মানে ওই পাপাকে একবার দিয়ে আসা নিয়ে আসা, এটাই ভাবছি আর রান্না করছি। তো বন্ধুরা দেখো এদিকে আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এইদিকে উচ্ছে কুমড়ো ভাজা আছে, এইদিকে এই যে সোনা পাপার জন্য আলু দিয়ে শিঙি মাছের ঝোল করেছি, আর এইদিকে করেছি তেল কই, আর হাঁড়িতে তো ভাত আছে। চলো তেল কইটা দেখিয়ে দিই। দেখো এইদিকে তেল কইটা পুরো দারুণ হয়েছে দেখতে, দারুণ, ফোনে বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না। আর সোনা পাপার জন্য তো আলাদা কিছু তরকারি করা হয় না, আমাদের যা যা রান্না হয় ওইগুলোই ওকে খাওয়ানো হয়। আজকে তবু একটু আলাদা করলাম। আর এইদিকে তারপরে সেই দুপুরে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজেছিলাম, এইগুলো এখন গুছিয়ে নিই, নিয়ে আবার এই সন্ধে দেবো বা চা করবো, তারপর আবার রাতের রুটি করা আছে এইগুলো করব। তার আগে একটু এখানটায় পরিষ্কার করে নিই। বাসনগুলো উবুর করা ছিল, জল ঝরে গেছে, এবার এই জায়গাটা মুছবো। তারপরে আবার আসছি তোমাদের সামনে। তারপরে পাপাকে হোমওয়ার্ক আছে জানো তো, আন্টি আবার ওকে লেখা দিয়েছে, তো ভালোই লাগছে, ওকে আবার একটু পড়াতে বসবো। তারপরে দেখো রাত্রিরে রান্না বান্না করে নিয়েছি, নিয়ে এখন বরমশাইয়ের খিদে পেয়েছে, ওকে খেতে দেবো। তো ওকে খেতে দিয়ে আমি আবার রান্নাঘর পরিষ্কার করব, তারপরে আমরা খাবো। তা দেখো এদিকে ওকে আজকে দিয়েছি আম, ডিম ভাজা আর বেগুন ভাজা, আর এক গ্লাস দুধ দেবো একটু পরে। আর এইদিকে সোনা পাপার অবস্থা দেখো, ওকে আগে খাবারটা দিয়ে আসি। সোনা পাপা সাইকেলটাকে এত চালিয়েছে এত চালিয়েছে যে সাইকেলের চেনটাই পড়ে গেছে। আমি রুটি করছি, এত আওয়াজ করছে, আমি ওকে বারণ করছি পাপা এরকম করো না এরকম করো না। লাস্টে সাইকেলের চেনটা পড়ে গেছে, কী করবে, মাম্মামের স্কেলটা নিয়ে এসছে, এনে ওইটা দিয়ে নাকি ও ঠিক করবে। তো ওর কাজ করুক। আর এইদিকে আমার রান্নাঘরের অবস্থা দেখো, আমি এগুলো এখন পরিষ্কার করি। তো চলো টাটা।